তাদিল আরকান, নামাজের মধ্যে রুকু সিজদাগুলো করতে হবে একদম খুশু খুশুভাবে, ভয় করে কাকে? আল্লাহ পাককে ভয় করে। সম্মানিত হাজিরিন, আমি কিন্তু উদাসীনের ব্যাপারটাই বলছি। আল্লাহ দিনা যে বা যাহারা হুম আং সলাতিহিম সাহুন, সাহুন হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। আল্লাহ পাক রব্বুল আলামিন উদাসীনতার কারণে তাদের নামাজকে মুখের মধ্যে ছুঁড়ে মারবে, ওই নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। এখানে আছে আল্লাহ দিনা হুমাং সলাতিহিম সাহুন, যারা উদাসীন হবে না নামাজ। এর পরের আয়াতে আছে যারা লোক দেখানো নামাজ আদায় করে। স্পষ্ট কথা, কোরআন খুলে দেখেন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। আল্লাহ পাক স্পষ্ট বলে দিচ্ছে যে না, হবে না, হবে না, উদাসীন ব্যক্তির নামাজ কখনো হবে না। আর যারা লোক দেখানো নামাজ আদায় করে এদের নামাজ আল্লাহ পাক কবুল করবে না। রোগ দেখানো নামাজ হচ্ছে শিরিকে আসগর। শিরিককে কয়েক ভাগে বিভক্ত করা হয়, শিরিক আকবর, শিরিক আসগর। শিরিক আকবর মানে বড় ধরনের শিরিক, আর ছোট শিরিক হচ্ছে শিরিক আসগর। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তিনজন ব্যক্তিকে ডাক দেবেন এবং তিনজন ব্যক্তিকে দিয়েই জাহান্নাম উদ্বোধন করবেন। মুসলিম শরীফেও আছে, বুখারী শরীফেও হাদিসটা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ডাক দেবেন শহীদদেরকে, শহীদদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণিত করেছেন, আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত আছে। শহীদদেরকে আগে ডাক দেবে, শহীদ আসো, যাও জাহান্নামে চলে যাও। শহীদ আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, দেশকে রক্ষা করতে গিয়ে, ইসলামকে বিজয় করতে গিয়ে জীবন দিয়েছি, মায়ের খেয়েছি, শেষ পর্যন্ত দুনিয়া থেকেই বিদায় হয়ে চলে আসলাম। রব্বুল আলামিন, আমি তো শহীদ, শহীদের মর্যাদা দিয়ে আমাকে জান্নাতে পাঠিয়ে দেন। আল্লাহ পাক বলবে, বান্দা জীবন দিয়েছ ঠিক আছে, মানুষ তোমাকে শহীদ জানে এটাও ঠিক আছে, কিন্তু তুমি যে শহীদ হয়েছ তোমার সবগুলো ছিল লোক দেখানোর জন্য। মানুষ তোমাকে স্মৃতির পাতায় অক্ষরে অক্ষরে মনে রাখবে, তোমাকে লিপিবদ্ধ রাখবে, তোমাকে শহীদ বলে ডাক দিবে, তোমাকে মনে রাখবে, তোমার নামে বই রচনা হবে, পুস্তক রচনা হবে। তোমার নিয়ত কিন্তু আমাকে সন্তুষ্টি করার উদ্দেশ্য ছিল না। তুমি যেটা চেয়েছ শহীদ হয়ে তোমার মান, তোমার বীরত্ব প্রকাশ করার জন্য দুনিয়ার জমিনে শহীদ হয়েছ, তুমি সেটা দুনিয়ার জন্য পেয়ে গেছো। আমার কাছে কি চাও? আর আমার কাছে কিচ্ছু নাই, যাও এখন জাহান্নামে চলে যাও। বলি নাউজুবিল্লাহ। দুই নাম্বারে ডাক দেবে আলেমদেরকে।
দায়ী ইলাল্লাহ, যারা এখন আমরা যারা এখন দুনিয়াতে যারা ইসলামের কথা বলে, ঠিক কি না বলেন? ইসলামের কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, মানুষদেরকে ডাক দেয়, মানুষদেরকে কোরআন শেখায়, ইসলাম শেখায়, দিন শেখায়, ভালো ভালো কাজের তাগিদ দেয়। আলেমদেরকে আল্লাহ পাক ডাক দেবে, ডাক দিয়ে বলবে, ও আলেম, কি জাহান্নামে চলে যাও। আলেম ব্যক্তি ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে ইসলামের খেদমত করেছি, মসজিদে খতিব ছিলাম, মানুষদের সামনে বয়ান করেছি, কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়েছি, তামাম বাংলাদেশ ওয়াজ করে বেরিয়েছিলাম, তামাম পৃথিবী আমি বক্তব্য দিয়ে বেরিয়েছি, তামাম পৃথিবীর মানুষকে আমি হেদায়েতের কথা শুনিয়েছি। আমার কথা শুনে মানুষ নামাজ আদায় করে, আমার কথা শুনে মানুষ দাড়ি রেখেছে, আমার কথা শুনে মানুষ নামাজ আদায় করেছে। রব্বুল আলামিন, আমি জাহান্নামে কেন যাব? আল্লাহ পাক অন্তরে অন্তঃখবর জানে কি জানেন না? আল্লাহ পাক বলবে, বান্দা সবই করেছ ঠিক আছে, কিন্তু এটা তুমি আমাকে সন্তুষ্ট করার জন্য করো নাই, এটা করেছো তুমি মানুষের ভালোবাসা পাওয়ার জন্য। মানুষ তোমাকে বড় আলেম বলবে, তাফসির কারক বলবে, হুজুর বলবে, ওয়াইজিং বলবে, তোমাকে মানুষ সম্মান করবে, শ্রদ্ধা করবে, তোমাকে মানুষ বাহবা দেবে। এই জন্যই তুমি দুনিয়ার জমিনে আলেম হয়েছ, কোরআন হাদিস শিক্ষা করেছ, কিন্তু আমাকে ভয় করার জন্য করো নাই। যাও জাহান্নামে চলে যাও। কোথায় পাঠিয়ে দেবে আমাদেরকে বলেন? জাহান্নামে পাঠিয়ে দেবে। কারণ উদ্দেশ্য থাকা লাগবে কাকে সন্তুষ্ট করার বলেন? এই যে আমি এখানে বসে আছি, কোরআনের কথাই তো বলছি নাকি বানিয়ে বলছি? কোরআনের কথাই বলে বলছি। আল্লাহ পাক ওই দিন আমাকে ডাক দিয়ে বলবে, যা জাহান্নামে চলে যা, সব মানুষ দেখানো করেছিস, যাহা করেছিস সবগুলো মানুষের ভালোবাসা পাওয়ার জন্য করেছিস, মানুষের সম্মান মর্যাদা বাড়ানোর জন্য করেছিস, টাকার জন্য করেছিস, যা দুনিয়াতে যা পাওয়ার তাই তো তুমি পেয়ে গেছো, আর আমার কাছে তোমার অবশিষ্ট কিচ্ছু নেই, যাও জাহান্নামে চলে যাও।